বিএনপি নেতাদের আন্দোলনে তত জোর নেই, মুখের বিষ যত জোর। তাদের মুখের বিষ উগ্র, আরো উগ্র, ভয়ঙ্কর উগ্র। কিন্তু তাদের আন্দোলন কি আন্দোলন? আন্দোলন জুঁই ফুলের গান। এ আন্দোলন জুঁই ফুলের গান। এতে আওয়ামী লীগ সরকার একটুও বিচলিত নয়। কি বলবো, বিএনপিতে এখন আতঙ্কের নাম তারেক রহমান। তারেক রহমান আতঙ্কের নাম। মধ্যরাতে টেমস নদীর পাড় থেকে ফরমান আসে, ওই উইকেট বাদ নতুন উইকেট আসে। একজন গেল, আরেকজন এলো। মধ্যরাতের ফরমান তারেক রহমানের। এই ফরমানে ফখরুল সাহেব আপনি কোথায় যান, গয়েশ্বর বাবু আপনি কোথায় যান, কেউ জানে না। এই জন্যই এখন তারেক রহমানের বন্দনা করছে। তারেক বন্দনা বেড়ে গেছে বিএনপিতে। লন্ডনে বসে কি করে? কর্মসূচি দেয়, মেড ইন লন্ডন। কর্মসূচির নাম মেড ইন লন্ডন। নতুন নেতৃত্ব পাঠায় ফরমান আকারে। এই নতুন নেতৃত্বের নাম মেড ইন লন্ডন। লন্ডনে বসে নেতা বানায়, লন্ডনে বসে কর্মসূচি দেয়। এই কর্মসূচি কেউ মানে? বাংলাদেশের জনগণ এই মেড ইন লন্ডন কর্মসূচি মানে? মানবে?
খেলা কিন্তু হবে, ছেড়ে দেয়া হবে না। দাসত্ব ইজারা কাকে বলে ভুলে কি গেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে ভারতীয় হাইকমিশনের অফিস বন্ধ, সে অফিসের সামনে বিএনপি নেতারা ফুলের মালা আর মিষ্টি নিয়ে হাজির। মনে আছে? দালালি করতে চেয়েছিলে, পারেননি, পাত্তা পাননি। যত দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগে, আমাদের সাথে বন্ধুত্ব, আপনারা দাস হয়েও ভারতের সমর্থন চান। ক্ষমতার জন্য আপনারা যে কারো দাসত্ব মেনে নিতে কোনো আপত্তি আপনাদের। আমরা বন্ধু আছি, বন্ধু থাকব। বিদেশে আমাদের সবাই বন্ধু, আমাদের প্রভু কেউ নেই। আপনাদের প্রভু আছে, প্রভুরা বসাতে পারেনি। মনে আছে? কথায় কথায় নিষেধাজ্ঞা, কথায় কথায় ভিসা নীতি। জজ মিয়া নাটকের পর মিয়ান আরেফি নাটক। মিয়ান আরেফি বাইডেনের নাকি বন্ধু। হঠাৎ করে 28শে অক্টোবর মিয়ান আরেফিকে বাইডেনের বন্ধু সাজিয়ে সাংবাদিকদের সামনে নিয়ে আসে। কি গড় গড় করে ইংরেজি বলছে। পরে দেখা গেল বাইডেনের বন্ধু ভুয়া ভুয়া ভুয়া, ডাবল ভুয়া, ডাবল ভুয়া। ওই বন্ধু এরপর গেল, পালিয়ে যাবে, বাইডেনের বন্ধু পালিয়ে যাবে। এয়ারপোর্টে গেল, পুলিশ গিয়ে ধরলো। তারপর যখন একটু একটা দুইটা গায়ে যখন ডান্ডা লাগলো, পুলিশের ডান্ডাকে আরবি তখন বরিশালের ভাষা বাংলা বলে, এখন আর ইংরেজি নাই, এখন বরিশালের ভাষায় বাংলা বলা শুরু করছে। হায় রে আরেফি, জেলে এত নেতা, 21 জনের নাম দেখলাম, আপনি তো বাইরে ফখরুল সাহেব, কই বাইডেনের উপদেষ্টা মিয়ান আরেফির তো মুক্তি কোনোদিন চাননি কি? ফখরুলকে সাংবাদিকরা জিজ্ঞেস করবে, মিয়ান আরেফিনকে উপদেষ্টা বানিয়েছিলে, সবার মুক্তি চান, আরেফির মুক্তি চান না কেন? আপনাদের জন্যই তো তার এই অবস্থা, জেল জুলুম আজকে তার উপরে চলছে। সারা বাংলাদেশে সবার উদ্দেশ্যে বলছি, বাড়াবাড়ি করবেন না, ক্ষমতার দাপট কেউ দেখাবেন না, কাউকে ক্ষমা করা হবে না। শেখ হাসিনা শূন্য সহিষ্ণুতার নীতি দুর্নীতির বিরুদ্ধে মুখে অত আওয়াজ নেই, কিন্তু কাজের বেলা দুর্নীতিবাজদের কারো ছাড় নেই, কারো ক্ষমা নেই। এটা শেখের বটি। শেখ হাসিনা নেত্রী বাংলাদেশকে দেখিয়ে দেবে দুর্নীতির বিরুদ্ধে তিনি কতটা কঠোর হতে পারে। দুর্নীতিবাজের ক্ষমা নেই। বিএনপি দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা বলার থাকে না। তা বিএনপি মানেই জাতীয়তাবাদী দুর্নীতিবাজ দল। আমরা শক্তি, আমরা বল। কি মনে আছে? তারেক রহমান নেতা, পলাতক, দণ্ডপ্রাপ্ত আসামি। কিসের দণ্ড? অভিযোগ হাজার হাজার কোটি টাকা পাচার, অভিযোগ দুর্নীতি, বিএনপি নেতারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, লজ্জা করে না? আপনাদের এক নম্বর নেতাই তো বড় দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা পাচার করে আজকে লন্ডনে বসে আরাম আয়াসে দিন কাটাচ্ছে। বাংলাদেশের বৈধ নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ওই দুর্নীতিবাজকে দেশে ফিরিয়ে আনতে হবে, বিচার করতে হবে, সব তদন্ত হবে, কে কত টাকা বানিয়েছে। তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে, খবর আছে, আবারও খেলা হবে, খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, জোরদার খেলা হবে। সবাই প্রস্তুত হয়ে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।